রেহান কি হিয়াকে পছন্দ করে? আব্বু আম্মুকে জিজ্ঞেস করলেন। এমন তো কিছু মনে হয় না, তবে রেনু আপা হিয়াকে খুব পছন্দ করেন। উনি চেয়েছিলেন রেহান হিয়াকে বিয়ে করুক, কিন্তু এই ছেলের যা মতিগতি। কই, আপা তো আমাকে কখনো কিছু বলেনি। বলার মতো কিছু থাকলে তো বলবে। রেহান বিয়ে করতেই রাজি না। এখন যদি হিয়ার সাথে বিয়ের কথা হয় আর রেহান রাজি না হয়, তখন কি একটা বিশ্রী অবস্থা হবে। আপা হিয়াকে নিজের মেয়ে থেকে কম দেখে না কোনোদিন। হিয়াকে এমন একটা বিশ্রী পরিস্থিতিতে ফেলতে চান না। হুমম, এটাও ঠিক, আব্বু গম্ভীরভাবে বললেন। তবে আম্মুর তবে শুনে আব্বু বললেন, তবে কি? রেহানের মনে কি আছে জানি না, তবে তোমার মেয়ের মনে কি আছে জানি। হিয়ার মনে কি আছে? হিয়া কি? হিয়া রেহানকে পছন্দ করে। তাই নাকি? তোমাকে বলেছে কিছু? ধুর, আমাকে বলবে? মায়ের চোখ ফাঁকি দেয়া এত সহজ না। রেনু আপাও জানেন। বাহ, তুমিও জানো, আপাও জানে, শুধু আমি জানি না। আরে সব সময় সব কিছু জানতে হয় না, সময়ে জানলেই চলবে তোমার। হ্যাঁ, আমি তো গাধার খাটুনি খেটে মরি, এসব জেনে কি হবে? বাজে বকো না তো। আপা এবার খুব ক্ষেপে আছেন রেহানের উপর। সেটাই তো স্বাভাবিক, একটার পর একটা বিয়ের সম্বন্ধ ভেঙে দিচ্ছে। কি যে চায় আল্লাহই ভালো জানেন। রেহান যাই চাক, হিয়া বড় হয়েছে, সামনে অনার্স ফাইনাল দিবে। এবার কিন্তু আমাদের ভাবা উচিত। ভালো ছেলের খোঁজ করো। হুম, ঠিক বলেছ। লাইট অফ করে দাও তো, ঘুম পাচ্ছে। আমি সরে আসলাম। আরিফের রুমে আর যাইনি, সোজা নিজের রুমে চলে আসি। যে যাই ভাবুক, রেহান ভাইয়ের মনে আমি নেই, এটাই সত্যি। আমার খারাপ লাগলেও এটা সত্যি, আমার কষ্ট লাগলেও এটাই সত্যি। উনার মনে এখনও অন্য কেউ আছে। বিকেলবেলা বাগানে গেলাম। খরগোশ দুটোর সাথে সময় কাটাতে বেশ ভালো লাগে আমার। দোলনায় হালকা দোল খাচ্ছি আর খরগোশ দুটোর লুকোচুরি দেখছি। বাগানের অন্য পাশে দেখলাম রেহান ভাই ফোনে কথা বলছেন। ব্লু কালার টি-শার্টে ওনাকে খুব বেশি হ্যান্ডসাম লাগছে। এই লোকটাকে দেখে ওনার বয়স অনুমান করা অসম্ভব। ভার্সিটির মেয়েদের ক্রাশ। ক্রাশ হবে না কেন? উনার মতো ব্যক্তিত্ব, কথা বলার স্টাইল, অমায়িক হাসি, যে কোনো মেয়ের মন ছুঁয়ে যাবার মতো। আমাকে দেখতে পেয়ে ফোন রাখতে রাখতে আমার দিকে আসছেন। কি রে, কি করছিস? বসে পড়লেন আমার পাশে। কিছু না, বসে আছি। তোর খরগোশ দুটো কেমন আছে? ভালো আছে। বাহ, আরও সুন্দর হয়ে গেছে এই কদিনে। হুম, মন খারাপ? না তো। তো এভাবে কথা বলছিস কেন? কিভাবে বলছি? রাগ আমার উপর? না তো। রাগ হবে কেন?
তাহলে আগের মতো কথা বলছিস না কেন? কেমন করে যেন কথা বলছিস। আগের মতো বাসায় আসিসও না। আমি তো ঠিক করেই কথা বলছি, যেভাবে বলা উচিত। বলেছিলাম না জ্বালাতন করব, তাই করছি না। তাই বলে এভাবে? হুম, বেশি পাকামো করতে হবে না, আগের মতোই চলবেন। আপনার এই অদ্ভুত ব্যবহার সবার চোখে বাজবে, বুঝছিস? বুঝেছি। গুড। হঠাৎ দেখি আমাদের বেকনিতে আম্মু আর ফুপি কথা বলছেন। দুয়েকবার আমাদের দিকে তাকাচ্ছেনও। গতকাল রাতের কথা মনে পড়ে গেল। কি ভাবছেন উনারা ভাবতেই। তাই নর্মাল ব্যবহার করার চেষ্টা করলাম, কিন্তু ভেতর একটা অস্বস্তি হচ্ছে আম্মু আর ফুপিকে একসাথে দেখার পর। উঠে যে চলে যাব, সেটাও অশোভন দেখায়। আমাকে উদ্ধার করে দিয়ে আরিফ আর দিয়া হাজির। যাক বাবা, এবার পরিবেশটা ঠিকঠাক লাগবে। চারজনে সন্ধ্যা পর্যন্ত আড্ডা চলল। ওই দিন রেহান ভাইয়ের কথাগুলো শোনার পরে, তারপর আব্বু আম্মুর আলোচনা শুনে আমি যতই স্বাভাবিক থাকার চেষ্টা করছি পারছি না। এর মধ্যে পরীক্ষার দরজায় কড়া নাড়ছে। এই সুযোগ, এক অজুহাতে নিজের রুমেই বেশি সময় কাটাচ্ছি। পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। ধীরে ধীরে আমিও স্বাভাবিক হয়ে গেলাম। দেখতে দেখতে আমার পরীক্ষা শেষ। একদম ফ্রি হয়ে বাসায় সময় কাটাচ্ছি। এর মধ্যে ছোট মামা হাজির। ছোট মামা মামি দেশের বাইরে থাকেন। 3 মাসের জানা দেশে ছুটি কাটাতে এসেছেন। সাথে উনাদের 5 বছরের ছেলে নুহাস। এখানে কয়েকদিন উনাদের সাথে খুব হইচই করে নুহাসকে নিয়ে সময় কেটে গেল। উনারা বাড়িতে ফিরে যাবার আগে আমাকে উনাদের সাথে নেয়ার জন্য বায়না ধরল। যাবার আগের দিন সন্ধ্যায় সবাই যখন একসাথে বসল তখন ছোট মামা বললেন, আপা, হিয়া আমাদের সাথে যাবে। তোরা এত দিন পরে এসেছিস, কত জায়গায় ঘোরাঘুরি করবে, হিয়া গিয়ে কি করবে? মামি বললেন, ওর তো পরীক্ষা শেষ, শুধু শুধু বসে আছে বাসায়। আমাদের সাথে গেলে ঘোরাঘুরি করবে, হিয়ার সময় কাটবে, আমাদেরও অনেক ভালো লাগবে। মামি আমাকে একটু বেশিই আদর করেন, তাই উনিই বায়না ধরেছেন। আমি কিছু জানি না, ওর আব্বুকে বলো। দুলাভাই, হিয়া কিন্তু যাচ্ছে আমাদের সাথে। ফুপি বলল, যাক না, সারাদিন তো বাসায়ই বসে থাকে, ঘুরে আসলে ভালো লাগবে। ফুপির সাথে মামনি যোগ করলেন, হ্যাঁ, এখনই তো বেড়ানোর সময়, কদিন পরে বিয়ে হয়ে গেলে তো হিয়াকে পাব না।
আমি সোফার হাতলের এক কোনায় বসে আছি। রেহান ভাই মুচকি মুচকি হাসছে মামির কথা শুনে। আব্বু বলল, আচ্ছা ঠিক আছে, কিছুদিন ঘুরে আসুক। ছোট মাম্মির সাথে আমার খুব ভাব, উনার সাথে যাব এতে আমিও খুব খুশি। অনেক দিন পর নানুবাড়ি যাব। এদিকে আরিফ আর দিয়া গাল ফুলিয়ে আছে, ওরাও যেতে চাইছে, কিন্তু আব্বু না করার আগেই রেহান সাহেব উনাদের নিষেধ করে দিয়েছেন, কারণ উনাদের পরীক্ষার পরই যাবার অনুমতি দেয়া হবে। আর পরীক্ষা এখনও 2-3 মাস বাকি। এতেই দুজন ফুলে আছে। ওদের মন খারাপ দেখে আমারও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ রেহান ভাই না করার পরে আর কেউ অনুমতি দিবে না। নানুবাড়িতে দিনগুলো খুব আনন্দে কাটালাম সবার সাথে। প্রায় 20-25 দিন থাকার পরে আব্বুর জরুরি তলবে বাসায় ফিরলাম। এসে দিকে এলাহি কাণ্ড। বাগান থেকে শুরু করে পুরো বাড়ির চিত্র যেন বদলে গেছে। সব পরিপাটি করে সাজানো হচ্ছে। বিষয়টা বুঝতে পারছি না। বাসায় ফেরার পর সবাই খুশি হল, কিন্তু কেউ কিছু বলল না। দিয়া, বিষয়টা কিরে? কোন বিষয়? বাসার চেহারা বদলে গেছে, কিছু একটার গন্ধ পাচ্ছি। আছে আছে, সিক্রেট, বলা যাবে না। বলা যাবে না মানে? কি হয়েছে বল। আহা, ধীরে বাবু ধীরে, এতদিন পরে এসে সাথে সাথেই জেনে যাবে? কথাগুলো শুনে পিছনে ফিরে দেখি মাহি আপু। মাহি আপু ও দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলাম। তুমি কবে আসছো? তোকে বলবো কেন? খোঁজ নিয়েছিস এই কদিন? নানু বাড়ি গিয়ে একদম সবাইকে ভুলে গেছিস। ইসরে, আমার মোবাইলটা পানিতে পড়ে 8-10 দিন যাবৎ নষ্ট হয়ে গেছে। নতুন মোবাইল নেয়ার জন্য আবার শহরে আসতে হবে। মামা আসে নাই, মোবাইল ও নিয়েই নাই। তারপর উনি নতুন একটা গিফট করলেন। তোমার তো সব দিকেই লাভ। দিয়া মুখ মোড়া দিয়ে বলল। রেহান ভাই, ফুপিও আসলো। আপু বলো না, কি হইছে? মাহি আপু শুধু হাসে, কিছু বলে না। আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু তুমি তো বলো। মাহি আপু আম্মুকে ইশারায় চুপ করিয়ে দিল। আমি কি বলবো? আমি কিছু জানি না, তোর বাবাকে গিয়ে জিজ্ঞেস কর। ধুর, কেউ কিছু বলছে না। মাহি আপু বলল, যা ফ্রেশ হয়ে রেস্ট নে, সন্ধ্যায় আমাদের সাথে বের হবি। কোথায় যাব? ফুপি বলল, ওমা, সব শপিং করতে হবে না? আজকে জুয়েলারিগুলো নিয়ে নিব। কিসের শপিং আর কিসের জুয়েলারি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আম্মু আর ফুপি অন্য রুমে চলে গেছেন ইতোমধ্যে। আরিফ রুমে ঢুকতে ঢুকতে বলল, বিয়ের। বিয়ে? কার বিয়ে? দিয়া আর মাহি আপু হাসছে। মাহি আপু কানে কানে বলল, তোকে মামা বাড়ি থেকে বিদায় করার ব্যবস্থা করেছে।
আমি আকাশ থেকে পড়লাম। কি মানে কি? বলা নেই কওয়া নেই, হুট করে বিয়ে বললেই বিয়ে হয়ে যাবে? মগের মুল্লুক নাকি? রাগে গড়গড় করতে করতে রুমে এসে হাতের মোবাইল ছুঁড়ে বিছানায় ফেললাম। দিয়া, মাহি আপু পিছনে পিছনে আসলো। হিয়া, তুই আগে শাওয়ার নে, তারপর বলছি সব, মাথা ঠান্ডা কর। মাহি আপু জোর করে ওয়াশরুমে পাঠিয়ে দিল। অনেকটা সময় নিয়ে শাওয়ার নিলাম। আমার ভীষণ কান্না পাচ্ছে, চোখের পানি থামছেই না। শাওয়ার নিয়ে বের হয়ে দেখি মাহি আপু আর দিয়া এখনো আছে। মাথায় টাওয়াল জড়িয়ে বেডের এক কোনায় বসে পড়লাম। আমার চোখ লাল দেখে দিয়া চোখ বড় বড় করে জিজ্ঞেস করে, আপু তুই কান্না করছিস? আমি চুপচাপ বসে আছি। দেখ হিয়া, আমরা এত কিছু জানি না। দায়িত্ব নিয়ে বিয়ে ঠিক করার কাজটা ভাইয়া করেছে। কি? রেহান ভাই? হুমম, ভাইয়ার পছন্দ কি খারাপ হতে পারে বল? চল দিয়া, আমরা গেলাম, তুই রেস্ট নে। মাহি আপু, দিয়া চলে গেছে। রাগে, দুঃখে তাড়াতাড়ি চেঞ্জ করে নিয়ে রুম থেকে বেরিয়ে আসলাম। চলবে।